গত এক বছর এই সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, রাষ্ট্রের শত শত কোটি টাকা ব্যয় করে আপনারা কি করলেন? সংস্কার প্রস্তাব গ্রহণ করলেন, সংস্কার করলেন, আপনারা কমিশন তৈরি করলেন। কমিশনের নাম কি দিলেন? ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশন, হ্যাঁ, সবাই এক করবেন। ইউনূস সাহেব খালি বলেন কি, সবাই মিলে বসেন, সবাই মিলে। আচ্ছা, সবাইকে মিললেন, বসলেন, রাষ্ট্রের খরচ গেল কোটি কোটিটা, কত কত খরচ হয়েছে পরে কেউ আসলে সেটা প্রকাশ করবেন, ভালো কথা। ওনারা তো আর মাগনা যাইয়া সার্ভিস দেন নাই। এই এই সিস্টেম বাংলাদেশ এখন আর নাই। কবে হযরত খলিফা ওমরের শাসন ব্যবস্থা আসবে, তখন যদি কেউ বিনা পয়সা সার্ভিস দেয় রাষ্ট্রকে, এখন তো আর কেউ না। আচ্ছা, হাজার হাজার কোটি টাকা খরচ করে আপনারা ঐক্যমত্য কমিশন করলেন। এখন ঐক্যমত্য কমিশনের কি হলো, ফলাফল কি? বিএনপি বেরিয়ে গেছে একদিকে, জামাত এনসিপি বেরিয়ে যাচ্ছে আরেকদিকে। এরা বাধ্য করছেন সাত দিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নিতে হবে। একদল বলছেন যে গণভোট হইতে হবে, আরেক দল বলছেন যে না, গণভোট এখন না, পরে। একদল বলছে সংবিধানের সঙ্গে সংযুক্ত রাখতে হবে, আরেক দল বলছেন না, সংবিধানের সঙ্গে সংযুক্ত রাখবে হলো নির্বাচিত সরকার। আচ্ছা, আপনারা যারা এনসিপি, আপনারা এতদিন বললেন এই সংবিধান হলো মুজিববাদী সংবিধান, এটাকে বাদ দিতে হবে। এখন আবার এই সংবিধানের ভেতরে আবার আপনার হলো জুলাই সনদ যুক্ত করার কথা উঠলো কেন? এটা পুরো বাদ দেন না, না পারবেন না। আসলে আপনারা একটা জালে আটকে গেছেন, আপনারা একটা কাদার মধ্যে আটকে গেছেন, এটা স্বীকার করতে হবে। এই কাদা যেন তেন কাদা নয়, এটা হলো ওই যে রাস্তায় বিটুমিন আছে না, গরম বিটুমিন, যখন বিটুমিন গরম করে দেখবেন ওই যে রাস্তা তৈরি করার সময় তখন টকবক করে ফুটে, এর ভিতরে যদি কেউ আটকে তার আর নিস্তার না, সে পোড়া পুড়ে মারাই যাবে। আমাদের এই জাতিটা এই চলমান এই ধাপ্পাবাজের রাজনীতির জালের ভেতরে আমরা আটকে গেছি। এখন আর আমাদের পুড়ে জ্বলে পুড়ে সরকার হয়ে মরা ছাড়া আর কোনো রাস্তা দেখি না আমি। প্রতিটা মানুষ আশঙ্কা আগামী দিন নির্বাচন হবে কি হবে না। একদল বলে নির্বাচন হবে, একদল বলে হবে না। মানুষ চা দোকানে আলোচনা করে, কয় আরে দূর, ইলেকশন ফিলেকশন কিছুই হবে না। এই যে অনিশ্চয়তার মধ্যে একটা দেশ পড়ে গেল, ঐক্যমত্য কমিশন করলেন, নিজেদের মধ্যে ঐক্য নষ্টের কাজ শুরু হয়ে গেছে। এখন পারবেন না। কেন পারবেন না? আমরা রাষ্ট্র সংস্কারের প্রস্তাবে এই কথাটা বলেছি, এটা বলেছি, বান্দরের মতো ওদের অনুসরণ করা বাদ দিতে হবে। অনুসরণ করা বাদ দিয়ে আমরা মুসলমান, আমাদের আল্লাহর দেওয়া একটা জীবন বিধান, যেই বিধানটা আল্লাহ রসুল প্রতিষ্ঠা করে আরবের সকল সংকট সমাধান করেছিলেন, সেটা সেই হীরার টুকরা আমাদের হাতে থাকার পরেও আমরা বানরের মতো তাদের অনুসরণ করছি। এই জন্য আমাদের বক্তব্য হচ্ছে এই চলমান বিদ্যমান এই ব্যবস্থাকে বাদ দিতে হবে। ঐক্যমত কমিশন দিয়েও হবে না, সংস্কার কমিশন দিয়েও হবে না। আপনারা ওই পিআর পদ্ধতিতে ইলেকশন, আরেক পদ্ধতিতে ইলেকশন, কোনো লাভ হবে না ভাই।
লাভ হবে না। পুরো সিস্টেমটাই পচে গেছে, পুরো বৃক্ষটাই পচে গেছে, পচা বৃক্ষ, এটাকে গোড়া থেকে সমূলে উৎপাটন করে দিতে হবে, তা না হলে শান্তি আসবে না। তো আমি জানি এটা সমূলে উৎপাটন কেউ করবে না। এটা করার জন্য আজকে যারা ছাত্র আছেন, যুবক আছেন, তরুণ আছেন, আমি তাদেরকে আহ্বান করব, আপনার একটা আদর্শ ধারণ করে আরেকটা বিপ্লব করতে হবে, আরেকটা রেনেসা করতে হবে, আরেকটা পরিবর্তন করতে হবে। এ হলো আমার কথাটা।